কাঠের জালে অনুষ্ঠান বাড়ির মতন আজ এঁচোড় চিংড়ি রান্না করব। নমস্কার, আমি রত্না, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে দেখো এঁচোড় আর চিংড়ি নিয়ে নিয়েছি। এঁচোড় আর চিংড়ি এবার ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে দেখো এঁচোড়গুলো কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর সাথে এখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর সাথে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখো এঁচোড় প্রায় সিদ্ধ হয়েই এসছে। এবার প্রথমে আলুগুলো ভেজে নেব। কাঠের জালে রান্না খেতে কিন্তু বেশ লাগে, তোমাদের কীরকম লাগে জানি না, কিন্তু আমার তো বেশ লাগে। গ্যাসের থেকে কাঠের রান্না খেতে ভালোও লাগে, প্লাস স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখো প্রথমে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আলুগুলো এবার তুলে নেব। এখন এঁচোড়গুলো ভেজে নিচ্ছি। দেখতে দেখতে সরস্বতী পুজো কেটে গেল। সরস্বতী পুজোর দ্বিতীয় দিন এরকম ঝড় হলো পাঁচ মিনিটের। এই ঝড়ে কিন্তু অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে বেশ। এঁচোড়গুলিও ভেজে নেব প্রথমে, তারপরে মশলাটা কষিয়ে নেব। ভাজা হয়ে গেছে এঁচোড়গুলো, এবার হালকা ভেজেছি, হালকা ভেজে এরকম করে তুলে নিতে হবে। এর মধ্যে এই বাবা কড়াইটা কীরকম কালো হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু একসাথে দিয়ে দেব। তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। বেশ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলু। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একটু মশলার বাটি ধোয়ার জল দিয়ে দেবো, কষাতে বেশ ভালো হবে।
ঢেকে দেবো একটুখানি, ঢেকে ঢেকে একটু মশলাটা কষিয়ে নেবো বেশ সুন্দর করে। কাঠের জালে রান্না হচ্ছে, আমার তো পুরো ধোয়াতে চোখ ডলতে ডলতে ফুলেই গেছে চোখ দুটো, চোখ কি জ্বালা করছে। দেখো পাঁচ মিনিট পর ফিরে এসে এবার জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতন দিয়েছি, এটা বেশি ঝোল রাখবো না, কষা কষা করব। এর মধ্যে এখন গরম মশলাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা শুকিয়ে এসছে, দেখো পুরো রেডি হয়ে গেছে। এতক্ষণ তো ধোয়ার জন্য কিছু দেখাই যাচ্ছিল না। চলো ঝটপট রেডি করে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, গরম উফ গরম গরম ভাত। ওকে বন্ধুরা টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।